আপনার বাড়ির ইলেকট্রিক বিল একেবারে কমে যেতে পারে। শীতকাল পড়ছে, তাই শীতকাল মানেই গরম জল। কিন্তু গরম জল করার জন্য ঠিক কি ব্যবহার করবেন? গিজার নাকি হিটিং রড? সস্তায় গরম জল পেতে কোনটি ব্যবহার করবেন? কমে যাবে বিদ্যুতের খরচ। তাই শীত পড়ার আগেই বিশদে জেনে নিন। শীতে গরম জলের যুদ্ধে কে সেরা জানুন এখানেই। বিদ্যুৎ বিল বাঁচাতে গিজার নাকি ইমার্সন, কোনটা রাখবে আপনাকে সাশ্রয়ে? ঠান্ডা পড়তেই দোটানা শুরু। সস্তায় গরম জল পেতে কোনটা সেরা, গিজার নাকি হিটিং রড? শীতে সেভিংসের রহস্য হলো ফাঁস। গিজার নাকি ইমার্সন রড, কোনটি কম খরচে বেশি সুবিধা দেবে? বিশেষজ্ঞরা এই বিষয়ে ঠিক কি বলছেন দেখুন। শীতের আগমনী সুর বাজতে শুরু করেছে। যদিও কনকনে ঠান্ডা পড়তে এখনো দেরি, তবু বাতাসে হালকা শীতের ছোঁয়া অনুভব করা যাচ্ছে। এই সময় বাড়িতে সবচেয়ে জরুরি জিনিসগুলোর মধ্যে অন্যতম হলো গরম জল। সকালে ঘুম থেকে উঠে ঠান্ডা জলে হাত পা ধোয়া বা গোসল করা বেশ কষ্টকর হয়ে ওঠে। তাই অনেকে এই সময় গিজার বা হিটিং রড ব্যবহার করেন। কিন্তু প্রশ্ন হলো, দুটি যন্ত্রের মধ্যে কোনটি বেশি লাভজনক? খরচের দিক থেকে কোনটি সাশ্রয়ী এবং ব্যবহারে কোনটি সুবিধাজনক? প্রথমেই দেখা যাক ইমার্সন রড বা হিটিং রডের দিকটা। এটি সাধারণত কম দামে পাওয়া যায় এবং ব্যবহারও বেশ সহজ। বাজারের বিভিন্ন কোম্পানির ইমার্সন রড দুশো থেকে ছশো টাকার মধ্যেই কিনতে পাওয়া যায়। এর জন্য আলাদা করে কোনো ইনস্টলেশনের ঝামেলা নেই। শুধু একটি বালতিতে জল নিয়ে রডটি ডুবিয়ে রাখতে হয় এবং সুইচ অন করতে হয়। কয়েক মিনিটের মধ্যে জল গরম হয়ে যায় এবং এক বালতি জল গরম করতে প্রায় আধ ঘন্টার মতো সময় লাগে। বিদ্যুতের খরচের দিক থেকে ইমার্সন রডের হিসেব সহজেই বোঝা যায়। একটি দেড় কিলোওয়াট রড আধ ঘন্টা চললে প্রায় শূন্য দশমিক সাত পাঁচ ইউনিট বিদ্যুৎ খরচ করে। যদি প্রতি ইউনিট বিদ্যুতের দাম দশ টাকা ধরা হয়, তাহলে প্রতিদিনের খরচ পড়ে প্রায় সাত থেকে আট টাকা। মাসে যদি প্রতিদিন একবার ইমার্সন রড ব্যবহার করা হয়, তবে মাসিক খরচ প্রায় দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা পর্যন্ত হতে পারে। অর্থাৎ দাম কম হলেও মাসিক বিদ্যুৎ বিলের দিক থেকে এটি একটু বেশি পড়ে। এবার গিজারের কথা বলা যাক। গিজার হলো একটু বেশি দামি যন্ত্র, তবে ব্যবহারিক দিক থেকে অনেক সুবিধাজনক। একটি ভালো মানের ইনস্ট্যান্ট গিজার দু হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে পাওয়া যায়। পাওয়ার রেটিং প্রায় তিন কিলোওয়াট পর্যন্ত হয়। এটি জল গরম করতে অনেক দ্রুত কাজ করে এবং দশ মিনিটের ব্যবহারে প্রায় শূন্য দশমিক পাঁচ ইউনিট বিদ্যুৎ খরচ হয়। প্রতিদিন একবার ব্যবহার করলে মাসে বিদ্যুৎ খরচের পরিমাণ দাঁড়ায় প্রায় দেড়শো টাকার মতো। গিজারের সবচেয়ে বড় সুবিধা এর অটো কাট ফিচার। জল গরম হয়ে গেলে এটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, ফলে অযথা বিদ্যুৎ অপচয় হয় না। অন্যদিকে ইমার্সন রডে এই ফিচারটি নেই। জল গরম হয়ে গেলেও যদি রড বন্ধ না করা হয়, তবে বিদ্যুৎ খরচ অব্যাহত থাকে। অনেক সময় অসাবধানতার কারণে রড চালু রেখে দেওয়া হলে বিদ্যুৎ অপচয়ের পাশাপাশি যন্ত্রের ক্ষতি বা দুর্ঘটনার ঝুঁকি বাড়ে। নিরাপত্তার দিক থেকে গিজার তুলনামূলকভাবে বেশি সুরক্ষিত, কারণ এটি স্থায়ীভাবে দেওয়ালে লাগানো থাকে এবং সরাসরি জলের সংস্পর্শে আসে না। ইমার্সন রডের ক্ষেত্রে যেহেতু সেটি জলের মধ্যে সরাসরি ডুবিয়ে রাখতে হয়, তাই বৈদ্যুতিক সংযোগ বা তারের সমস্যা থাকলে শক লাগার আশঙ্কা থেকে যায়। তাই ইমার্সন রড ব্যবহারের ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন। গিজার ব্যবহারের আরেকটি সুবিধা হলো এটি বহুজনের জন্য উপযোগী। একবার গরম জল করলে টানা একাধিক ব্যক্তি সেই জল ব্যবহার করতে পারেন। অন্যদিকে ইমার্সন রডের ক্ষেত্রে এক বালতি জল গরম করতে যেমন সময় লাগে, তেমনি প্রতিবার নতুন করে গরম করতে হয়। তাই পরিবারের সদস্য সংখ্যা বেশি হলে গিজার বেশি কার্যকর। Bureau report, News Prime Times.